মাত্র চার দিনের যুদ্ধ, তা থেকে আমরা কি পেলাম সেটাই বিশ্লেষণ করব আজ। নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. মাত্র চার দিন, এই চার দিনে আমরা কি পেলাম? এই চার দিনে কালিয়া নাগের ফনা একেবারে ভেঙে দেওয়া হয়েছে। বলবেন এমন কি হলো? দুপক্ষই তো সিজফায়ারে অ্যাগ্রি করেছে, কিন্তু সিজফায়ারের নেপথ্যের কাহিনী যদি আপনারা জানেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কি ঘটনাটা ঘটেছে। গোটা মিডিয়ায় ছয় লাখ যে এগারোখানা pakistan এয়ারফোর্সের বেস নষ্ট হয়ে গেছে। সারগোদা সহ দুটি জায়গায় পাকিস্তানের যেখানে পারমাণবিক ভান্ডার ছিল সেখানে ভূমিকম্প হয়েছে। পাকিস্তানের ওই দুটি প্রান্ত ছাড়া আর কোথাও ভূমিকম্প হয়নি। It was not a tectonic plates fault. Tectonic প্লেটের নড়াচড়ার জন্য সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমরা ভূমিকম্প দেখতে পাই, কিন্তু এবার পাকিস্তানের ওই দুইটি জায়গা দু কিলোমিটার তিন কিলোমিটার অঞ্চলের মধ্যে ছাড়া আর কোথাও ভূমিকম্প অনুভূত হয়নি। এটা তখনই হয় যখন নিউক্লিয়ার ফিশন হয়, পারমাণবিক কোনো বিস্ফোরণের ঘটনা ঘটে, তখন এই ধরনের ঘটনা আমরা জানতে পারি। কিন্তু এক্ষেত্রে কি সেটাই হচ্ছিল? আর সেটা যদি না হয় তাহলে সেখানে আমেরিকার যারা পারমাণবিক বিকিরণ রোধী যে টিম রয়েছে তারা সেখানে কি করছে? আমেরিকার একটি এজেন্সি সেখানে পৌঁছেছে তাদের বিমান সরঞ্জাম সবকিছু নিয়ে। অনেকে বলছেন যে আমেরিকার পারমাণবিক শক্তি ওখানে মজুদ ছিল। না, বিষয়টা তেমন নয়। আবারও নিশ্চিত করে বলছি, আমেরিকা এত বোকা কান্ট্রি নয় যে যারা নিজেদের এই ভান্ডার অন্য দেশে গিয়ে রাখবে। এত বোকা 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 মিডিয়া আমাদের এখানে এই ধরনের খবর কিছু করেছে ঠিকই, কিন্তু আমেরিকা এরকম শক্তি নয়। এমনকি রাশিয়া ইউক্রেন যখন রাশিয়া সোভিয়েত রাশিয়া যখন ভাঙন ধরলো, যখন ইউক্রেন আলাদা হলো, বেশ কয়েকটি দেশ আলাদা হলো, তখন কিন্তু ইউক্রেনের কাছে রাশিয়ার সবচেয়ে বড় ভান্ডারটা ছিল, তারা কিন্তু ফেরত নিয়ে নিয়েছে। কোনো দেশ নিজেদের পারমাণবিক সরঞ্জাম অন্য দেশে রাখে না, আমেরিকাও রাখে না। আসলে যেটা ঘটনাটা ঘটেছে, পাকিস্তানের এইটুকু মুরদ নেই যে তারা একটা অস্ত্র বানিয়ে নিয়েছে, কিন্তু সেই অস্ত্রর যদি ব্যাকফায়ার করে তাহলে সেটাকে বাঁচার জন্য কি করতে হবে সেটা তারা করেনি। তাদের আসলে তারা কেমন কান্ট্রি তারা সেটা সেটা নিয়ে সময় নষ্ট করার কোনো কারণ হয় না। ভারতে যদি ভগবান না করুক এই ধরনের ঘটনা ঘটতো তাহলে কি হতো? ভারতে কিন্তু এনডিআরএফ এর টিম রয়েছে। আমি এনডিআরএফ এর কলকাতার যারা সদস্যরা আছেন তাদের সঙ্গে বেশ কয়েকটা মক ড্রিলের অংশ আমি ছিলাম। সেখান থেকে আমরা তাদের মক ড্রিলে দেখেছি যে তারা এই ধরনের বিকিরণ হলে কি কি করা উচিত, সেই ধরনের যোগ্যতা, সেই ধরনের সরঞ্জাম সবটাই তারা বহন করেন। ফলে ভারতে ভগবান না করুক যদি কোনোদিন হয় তাহলে আমরা কিন্তু সেফ আছি। We are in the safe hand, which is not the Pakistan.
আর এই চারটে দিনে পাকিস্তানের শিক্ষা হয়নি। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা বলার বলেছেন আপনারা সকলেই শুনেছেন, সেটা নতুন করে বলার কোনো মানে হয় না। তবে ছোট্ট ছোট্ট যদি এক কথায় সারমর্ম, আমরা যে অভিযানটা চালাচ্ছি সেটা আপাতত স্থগিত আছে, তার মানে এটা শেষ হয়ে যায়নি। প্রয়োজন পড়বে যখন মনে হবে এটা কিন্তু চলবে। এটা হচ্ছে স্পষ্ট বার্তা, এক নম্বর বার্তা। দ্বিতীয় বার্তা হচ্ছে যে আমরা পাকিস্তানকে যেটুকুন বোঝানোর বুঝিয়ে দিয়েছি, আগামী দিনেও বোঝাবো। এটা এসকেলেটরি ল্যাডারে আমরা এক পর্যায়ে উপরে গিয়েছিলাম। যখন উড়ির ঘটনা ঘটল তখন ভারত প্রথম সার্জিক্যাল স্ট্রাইক করেছিল। এরপরে যখন পুলওয়ামার ঘটনা ঘটল ভারত তখন এরোপ্লেন ইউজ করেছিল। এরপরে যখন রিয়াসির ঘটনা হলো ভারত সার্চ অপারেশন করেছিল। ভারত কিন্তু ধৈর্য দেখিয়েছে। কিন্তু চতুর্থবার এবার যখন পেহেলগামের ঘটনা ঘটলো ভারত কিন্তু চুপ থাকেনি, ভারত কিন্তু এসকেলেটরি ল্যাডারে উপরে গেছে। এবার এই ঘটনাটার সময় অনেকেই বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইন্দিরা গান্ধী হতে পারেননি। এর জবাব কিন্তু গতকাল আমি দিয়ে দিয়েছি। তাহলে তারপরেও আমি এক লাইনে বুঝিয়ে দিই ইন্দিরা গান্ধী আর নরেন্দ্র মোদীর পার্থক্য। দেখুন, ইন্দিরা গান্ধী তার সময় যেটা করেছেন তাকে শত শত স্যালুট, কোনো কথা হবে না। কিন্তু এটাও তো ঠিক যে ইন্দিরা গান্ধী পাকিস্তানকে দুই টুকরো করে একটা বাংলাদেশ সৃষ্টি করে সমস্যাটা কিছুটা কমিয়েছেন, এটা ঠিক। সমস্যা একটু লাঘব হয়েছে, pakistan কমজোর হয়েছে, বাংলাদেশও এখন অতটা বাড়বাড়ন্তের জায়গায় আসেনি যে ভারতকে তারা চ্যালেঞ্জ করার জায়গায় আসবে, এটা ঠিক, আমরা মানছি। কিন্তু যে মূল সমস্যা ধর্মীয় গোঁড়ামি, সেটাকে ইন্দিরা গান্ধী কি নষ্ট করতে পেরেছেন? সেটা কিন্তু কোনো যুদ্ধ দিয়ে সম্ভব নয়। তার মানে এইটা নয় যে আমরা অস্ত্র ত্যাগ করে দেবো, অস্ত্র সম্বরণ ছাড়া আমাদের কাছে কিন্তু কোনো বিকল্প পথ নেই। pakistan আজকে ক্ষমতা কমেছে, কিন্তু pakistan দুই টুকরো করে pakistan নিজের চরিত্রকে বদলেছে। আসলে সমস্যাটা হচ্ছে চরিত্রে, আসলে সমস্যাটা হচ্ছে যে ধর্মীয় গোঁড়ামিটাকে তারা শত শত বছর ধরে বহন করছে, সেটা এটা শিক্ষা ছাড়া সম্ভব নয়। আর একটা পথ হচ্ছে যে পাকিস্তানকে এত টুকরো করে দাও, এত ক্ষমতাহীন করে দাও যে তারা তারা চেষ্টা করেও কিছু না করতে পারে। আর সেই পথেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগোচ্ছেন। একদিনে এটা সম্ভব কি সম্ভব না সেটা নিয়ে বিস্তর আলোচনা হতে পারে। আমার ব্যক্তিগতভাবে মতামত জানতে চাইলে আমিও বলবো যে এখনই এটা ছেড়ে দেওয়াটা, এটা একটা পৃথ্বীরাজ সিনড্রোম হয়েছে, এটা আমার ব্যক্তিগত মত। কিন্তু যারা দেশ চালান তারা জানেন পরিস্থিতি কি, তাদের কি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় সেটা তারা জানেন, সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমরা যে পর্যায়ে পৌঁছে গেছিলাম, সত্যিই যদি তাদের পারমাণবিক ভান্ডারের গ্রিপটা আমাদের হাতে ছিল, তাহলে আমরা এই জায়গায় শেষ করলাম কেন? একেবারে শেষ না করে শত্রুকে এই জায়গায় ছেড়ে দেওয়াটা আমার ব্যক্তিগত মতে এটা ঠিক হয়নি। এবার কি পরিস্থিতি ছিল না ছিল সেটা তো নেতারা বলতে পারবেন। আবার কি পরিস্থিতিতে ভারত সিজফায়ার করলো, কেন করলো, সেটা প্রধানমন্ত্রী কিন্তু গতকাল বলে দিয়েছেন যে আমাদের যতটা উচিত ছিল, যতটা আমাদের প্রয়োজন ছিল আমরা ততটা করেছি, শিক্ষা দিয়েছি। কিন্তু এই মুহূর্তে এটাও তো ঠিক আপনাদেরকে ভেবে দেখতে হবে যে এই মুহূর্তে যদি যুদ্ধে ভারত জড়িয়ে পড়ে, ভারত এখন থার্ড লার্জেস্ট ইকোনমি হওয়ার দৌড়ে রয়েছে। ভারত চাইছে চীনের পাশাপাশি নিজেকেও শক্তিধর রাষ্ট্র হিসেবে দাঁড় করাতে। এই মুহূর্তে ভারতের যে পলিসি আছে, ভারতের প্রধানমন্ত্রী বড় বড় বিজনেস সামিট করেছেন, বিজনেসম্যানদের সঙ্গে কথা হচ্ছে, ব্যাক চ্যানেলে কথা হচ্ছে, আমাদের ইকোনমিক যে উইংসগুলো রয়েছে ভারতবর্ষের সরকারি, সেগুলো সমস্ত রকম চেষ্টা করছে যাতে চীন থেকে যে কোম্পানিগুলো পালাচ্ছে তারা যেন ভারতে আশ্রয় নেয়, ভারতে নিচ্ছে তারা। এটা একদিনে সম্ভব নয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। প্রধানমন্ত্রী সেই চেষ্টাটা করে যাচ্ছেন। আর এই মুহূর্তে যদি ভারত যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে কিন্তু ভারত নিজের লক্ষ্য থেকে সরে দাঁড়াবে। এবং শত্রুকে তো একদিনে শেষ করা যায় না, তার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনার দরকার হয়, সেই পরিকল্পনা হচ্ছে। বলবেন কিভাবে? সবার আগে নিজের ঘরটাকে ঠিক করতে হবে। ঘরটাকে ঠিক করার জন্য ভেবে দেখুন তো, একটা ছোট্ট ছোট্ট পদক্ষেপ, যদি প্রত্যেকটা পদক্ষেপ আপনারা লক্ষ্য করেন তাহলে প্রধানমন্ত্রীর দূরদৃষ্টিতা, প্রধানমন্ত্রীর বিচক্ষণতাটা আপনারা বুঝতে পারবেন। এতদিন আপনারা কি কেউ জানতেন যে ভারতবর্ষের মধ্যেই হাজার হাজার পাকিস্তানি বাস করে, তারা ভোট দেয় এখানে, তারা একটি রাজনৈতিক দলকে সমর্থন করে, আরেকটি রাজনৈতিক দলের বিরোধিতা করে? পাকিস্তানি নাগরিকদের কি অধিকার আছে আমাদের ভারতের আভ্যন্তরীণ রাজনীতিতে তারা হস্তক্ষেপ করবে? এই হাজার হাজার মানুষ যদি পাঁচটা দশটা মানুষকে ইনফ্লুয়েন্স করে তাহলে সেই সংখ্যাটা কত দাঁড়ায়? কেন তারা একটা ভোট দিতে পারবে? কখনো এটা ভেবেছিলেন? এই আমি প্রথমেই এই ভিডিওটা শুরু করার সময় বলেছিলাম না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই চার দিনের যেটা যুদ্ধ করেছেন তাতে কালিয়া নাগের ফনা দমন করেছেন। এই কালিয়া নাগের অনেকগুলি ফনা ছিল, সেই ফনাগুলি তিনি এক এক করে চিহ্নিত করেছেন, দমন করেছেন। তার মধ্যে এটা একটা, যে পাকিস্তানিরা ভারতে থাকছে, ভারতীয় মহিলাদের বিবাহ করছে, অনেক সন্তান সন্ততি তারা জন্ম দিচ্ছে, প্রত্যেকে ভোটার হচ্ছে, তারা নির্দিষ্ট একটি রাজনৈতিক দল যার নাম ভারতীয় জনতা পার্টি তার বিরোধিতা করছে। এটা ভারতের কোনো নাগরিক বিরোধিতা করলে আমার বলার বিন্দুমাত্র জায়গা নেই, কিন্তু পাকিস্তানের কোনো রাজনৈতিক দল যদি কংগ্রেসেরও বিরোধিতা করে আমি অবশ্যই কথা বলবো, কারণ আমার আভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি কোনো নাগরিকের হস্তক্ষেপ আমি বরদাস্ত করব না, আমাদের কারো বরদাস্ত করা উচিত নয়। কারণ এই জায়গাটাকে আপনারা বিজেপি, কংগ্রেস, তৃণমূল, সিপিএম হিসেবে দেখবেন না, বিষয়টাকে এটা ভেবে দেখুন, একটি শত্রু রাষ্ট্রের শক্তি তারা আমার আভ্যন্তরীণ রাজনীতিকে ঘোরানোর চেষ্টা করছে, দিক নির্দেশ করার চেষ্টা করছে। এইভাবে যদি ভেবে দেখেন কখনো, তাহলে ভেবে দেখুন তো বিষয়টা কতটা ভয়ঙ্কর। আজকে ধরুন তারা বিজেপির বিরোধিতা করছে, কালকে যদি কংগ্রেস এই ধরনের রাষ্ট্রের পক্ষে কোনো সিদ্ধান্ত নেয় তাহলে এই ব্যক্তিরাই একদম একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে কংগ্রেসের তখন বিরোধিতা করবে না? অতীতে করেছেও তো। এই শক্তি অতীতে বিভিন্ন ইস্যুতে কংগ্রেসেরও বিরোধিতা করেছে, সেটা কংগ্রেসের যারা নেতারা আছেন ভালোভাবেই জানেন। বিষয়টা কংগ্রেস বা বিজেপি নয়, বিষয়টা হচ্ছে পাকিস্তানি নাগরিক কি ঠিক করে দেবে ভারতের রাজনীতি কোন দিকে চলবে, তারা ভারতীয় রাজনীতিকে ইনফ্লুয়েন্স করবে, এটা কত বিপজ্জনক ঘটনা। এবং তারা শুধু রাজনীতিকে ইনফ্লুয়েন্স করে না, ভারতবর্ষে যে বিভিন্ন ধরনের নিন্দনীয় ঘটনাগুলো অতীতে ঘটেছে, ছাব্বিশ এগারো, কাশ্মীরের ঘটনাগুলো, পেহেলগামের ঘটনা, এতে কোনো এই ধরনের শক্তির মদত নেই, সেটা কি আমরা নিশ্চিত করে বলতে পারবো? বলতে পারবো না। ভারতবর্ষের তো কোনো একটা বড় শহর বাকি নেই যেখানে আমরা এই ধরনের গতিবিধি দেখিনি। এই কলকাতায় যেখানে বসে আমি এই ভিডিওটা বানাচ্ছি, এই কলকাতায় মার্কিন দূতাবাসে হামলা হয়েছিল না? মনে পড়ে সেই ঘটনা? প্রত্যেকটা ভারতবর্ষের বড় শহরে এই ধরনের গতিবিধি হয়েছে এবং স্থানীয় কোনো ব্যক্তির মদত ছাড়া এটা হতে পারে? যারা বাইরে থেকে আসে তারা কারো বাড়িতে তো ভাড়া থাকে, কোথাও তো খায়, কোথাও তো কারোর সাথে গল্প করে, কোথাও থেকে তো অস্ত্রশস্ত্র জোগাড় করে। এগুলো এমনি এমনি হয়ে যায় না, কখনো ভেবে দেখবেন। আর এইগুলোকেই চিহ্নিত করা হয়েছে, পাকিস্তানের কোমর ভাঙা হয়েছে, আমেরিকাকে গতকাল খুব স্পষ্টভাবে জবাব দেওয়া হয়েছে, চীনকে জবাব দেওয়া হয়েছে, পাকিস্তানের সামরিক বাহিনীকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে you are a big zero. এবং সবচেয়ে বড় ব্যাপার, এই যে চীন নামক যে মিথটা, চীনের মিথটা ভেঙে দেওয়া হয়েছে একেবারে। চীন একটা বিশাল শক্তিধর রাষ্ট্র, এই মিথ তৈরি করা হয়েছিল না, সেই মিথ ভেঙে গেছে। চীনের H Q nine missile defence system এবং এইচ কিউ ক্যাটাগরির যতগুলো ডিফেন্স সিস্টেম ছিল সবগুলো যে খেলনা গাড়ি, এটা প্রমাণিত হয়ে গেল তো। পিএল ফিফটিন সহ চীনা যে সমস্ত মিসাইল ব্যবহার করা হয়েছে সেই মিসাইলগুলো আমাদের ওই চাষের জমিনে, যেটাকে ক্ষেত বলি আমরা, সেই ক্ষেতে এসে পড়েছে, পুলিশ কাঁধে করে নিয়ে চলে গেছে। মিসাইলে কোনো রকম ব্লাস্ট ফ্লাস্ট কিছুই হয়নি। এরপর চীনের যে সরঞ্জাম বিভিন্ন রাষ্ট্র, আর্জেন্টিনা সহ বিভিন্ন রাষ্ট্র তারা কিনতে চাইছে না, তারা কিন্তু ব্রহ্মসে বিশ্বাস করছে, তারা আকাশ মিসাইল সিস্টেম চাইছে। আকাশ মিসাইল সিস্টেম ইতিমধ্যেই আর্মেনিয়াকে ডেলিভার করা হয়েছে, সেটা ব্যাটল টেস্টেড। বিভিন্ন কান্ট্রি, সাউথ এশিয়ান কান্ট্রি যাদের চীনের সঙ্গে বনিবনা হয় না, তারা এখন কিন্তু ব্রহ্মস চাইছে। আমরা ফিলিপিন্স সহ বেশ কয়েকটি দেশের সঙ্গে ব্রহ্মস সংক্রান্ত চুক্তি করেছি, বেশ কয়েকটি দেশকে দিয়েছি, আগামী দিনেও দেব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর একটা ঘরোয়া যে ডিফেন্স ব্যবস্থা, যেখান থেকে আমাদের ডিফেন্স ইকোসিস্টেমকে সাপোর্ট করা সম্ভব, সেটা কিন্তু করছে না। আর এই কারণেই বলেছিলাম যে এবারের চার দিনের যুদ্ধে কালিয়ানাগের ফনা দমন করা হয়েছে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে চান, দয়া করে জয়েন বাটন ক্লিক করে যে কোনো অপশন বেছে নিতে পারেন এবং সুপারস্টার, সুপার চ্যাট পাঠিয়ে আমাদের সহযোগিতা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।